কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
Hello friends.
Hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভালো আছি। শুরু করলাম নতুন একটা ব্লগ। তো অনেকদিন পর ব্লগ করছি, দেখতে থাকো ব্লগটা, I think খুব ভালো লাগবে। দেখো বাবা, তো কন্টিনিউ করো।
হ্যাঁ।
চা বিস্কিট খেয়েছি আর কি, তো ব্রেকফাস্ট করবো। তো দেখতে থাকো আজকের ব্লগগুলো, I think খুব ভালো লাগবে, কন্টিনিউ করতে থাকো।
তো গাইজ, আমি যেমনটা বললাম, তো আমি হচ্ছে স্নান করে ঠাকুর পুজো করে নিয়েছিলাম। দেন হচ্ছে আমি এখন খেয়ে নেব, আর বাবুও খাচ্ছে। তো বাবু খাওয়ার পরে আমি খাবো, এখনও খাইনি। তো লুচি ঘুগনি মিষ্টি খাওয়া হচ্ছে। তোমাদের দাদাভাইও আসলো। আর এই যে ভাজা মিষ্টিটা দেখছো, এটা কিন্তু কেনা নেই, এটা কিন্তু মায়ের হাতে বানানো। আর তোমাদের দাদাভাইও ভাজা মিষ্টি এনেছিলেন, আর দুর্গাভোগ বাবু খেতে ভালোবাসেন। দিদির জন্য বেনারসি চমচম, আমার জন্য ফল নিয়ে এসেছিলেন অনেকটা পরিমাণে। আর তারপরে হচ্ছে নিয়ে এসেছিলেন টক দইতে, সেটা আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আসার পর আর ভিডিও করাই হয়নি সেরকমভাবে। তো এখন হচ্ছে লাঞ্চের সময় মা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছেন আর ভীষণ তৃপ্তি করে খাচ্ছেন। আর সঙ্গে কিন্তু দিদির ননদ মানে দিদিভাইও এসেছেন, সবাই মিলে ভীষণ আড্ডা করছি, গল্প করছি, তো খুব মজা করে কাটাচ্ছি। তো এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
তো সবার সাথেই তোমাদের সঙ্গে আলাপ করাচ্ছি, দেখাচ্ছি। আর খাওয়া দাওয়া তো চলছে, দেখালামই। আর এই হচ্ছে দিদি আর আমি, আমার গলাটা একদমই বসে আছে, মানে একদম ঠান্ডা লেগে আছে। যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। দেন হচ্ছে আজ হচ্ছে রাত্রে হচ্ছে শিবরাত্রি লাগছে, তো তার জন্য বাড়ির সামনে দিয়ে অনেক শিবের বরযাত্রী যাচ্ছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই হচ্ছে বাবুর খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মানে ক্যামেরাতে আসবে না তাই মুখটা লোকাচ্ছিল। খাওয়ার পরে একটুখানি বসেছি আর দেখলাম শিবের বরযাত্রী যাচ্ছে বাড়ির সামনে দিয়ে, তো তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে দিলাম।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটলো কখন।
তারপর ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি সবাই রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে মেলাতে। আমি, দিদি, মা যাইনি, বাকি সবাই গিয়েছিল মেলায়। হচ্ছে কলেশ্বরের মেলা, ভীষণ ভিড় থাকে বলে গেলাম না আজকে আর। তো আমি তো প্রতিবারই যাই এমনিতে, মানে শ্বশুরবাড়ি থেকেও আমার কাছে, বাপের বাড়ি থেকেও কাছে, তো প্রতিবারই আমার যাওয়া হয়। তোমরা আগের বার ব্লগও দেখেছো। তো ওই যে টোটো আসা হয়ে গেছে, টোটো করে যাচ্ছে এখন সবাই মেলায়। তো মেলায় গিয়ে কিছু দাদাভাই ভিডিও করেছিল, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে দাদাভাই মিষ্টিগুলো তখন খোলা হয়নি আর, চকলেট মিষ্টি, নিমকি, আর বাড়িতেও নিমকি বানিয়েছিলাম মা, আমি আর বুনি সবাই মিলে আর কি হেল্প করে। তো সেগুলো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। তো তোমাদের দাদাভাই মিষ্টিগুলো আগেই খোলা হয়ে গেছিলো, ভাজা মিষ্টি ছিল, আর ছিল বেনারসি চমচম, আর দুর্গাভোগ, আর ফল ছিল, টক দই ছিল। তো সেগুলো খোলা হয়ে গেছিলো, বাট এগুলো খোলা হয়নি একসাথে আর। তো এগুলো খোলা হচ্ছিলো। আর তারপরে ওরা মেলায় গিয়ে কিছু ভিডিও করেছিল, নাগরদোলায় চড়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
তো ওরা কিন্তু মেলা থেকে আমাদের জন্য অনেক কিছু কিনে এনেছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরের ব্লগে শেয়ার করব। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। অনেক ভালো ভালো থেকো।